আগামীকাল 6 জুলাই রবিবারের দিন 10শে মহরম আশুরার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার দিন অর্থাৎ মহরমের 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির এক বছরের গুনাহ মাফ করিয়া দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল 6 জুলাই রবিবারের দিন 10শে মহরম আশুরার দিন। আর 10শে মহরম আশুরা মানে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার দিন অর্থাৎ মহরমের 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির এক বছরের গুনাহ মাফ করিয়া দিবে। মহরমের রোজা রাখার নিয়ম। মহরমের রোজা দুইটি, 9 তারিখ, 10 তারিখ, নাইবা 10 তারিখ, 11 তারিখ রোজা রাখতে হয়। আজকে শনিবার, যদি আজকে আপনারা রোজা রাখছেন শনিবারের দিন, তো কালকে রোজা রাখবেন। আর যারা আজকে রোজা রাখে নাই, ওনারা রবিবার, সোমবার রোজা রাখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মহরমের দিন রোজা রাখে, আশুরার দিন রোজা রাখে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির এক বছরের গুনাহ মাফ করিয়া দেয়। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান ওয়াসসা ফি আয়ালিহি ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিন নিজের পরিয়ালের উপরে খরচ করবে, নিজের বিবি বাচ্চার উপরে খরচ করবে, ভালো মন্দ খাইবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির রুজির মধ্যে সারা বছর বরকত দিবে। তো আপনারা মহরমের দিন, 10শে মহরমের দিন, কাল রবিবারে ভালো কিছু খাবান, বিবি বাচ্চার জন্য ভালো কিছু নিয়ে আসবেন, বেশি বেশি করে ইবাদত করবেন, জিকির করবেন, আজকার করবেন, দরুদ শরীফ পড়বেন, আল্লাহ সন্তুষ্ট হবে। মহরমের দিন, 10শে মহরম খুব গুরুত্বপূর্ণ দিন। এই দিনের মধ্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছিলেন। এই 10শে মহরমের দিনেই আবার কেয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে। এই 10শে মহরমের দিনেই হযরত আদম আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে এসেছিলেন। এই 10শে মহরমের দিনেই হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়। এই 10শে মহরমের দিনেই কেয়ামত হবে। এই 10শে মহরমের দিনেই হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। এই 10শে মহরমেই হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে 72-73 জন নবীর বংশ ছিল, সবাইকেই 10শে মহরমের দিনেই শহীদ করে দিয়েছিলেন ইয়াজিদের বংশরা, ইয়াজিদের সৈন্যরা।
আপনারা এই দিনে বেশি বেশি করে ইবাদত করবেন, দান দক্ষিণা করবেন, দরুদ শরীফ পড়বেন, রোজা রাখবেন, নফল নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ সন্তুষ্ট হবে, আল্লাহর রাসূল সন্তুষ্ট হবে, দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে, আমাদের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা বেপানা বেহিসাব সওয়াব আমাদেরকে দিয়ে দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই দিনে বেশি বেশি করে আমল করার তৌফিক।